নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি রুই মাছের ফ্রাই। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছের ফ্রাইয়ের জন্য 500 রুই মাছ, 3টে ডিম, বিস্কুটের গুঁড়ো, দই, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, নুন, হলুদ, সরষের তেল। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা এখন আমি বেটে নেব। কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছগুলোকে এখন আমি থেতো করে নেব। এই দেখুন বন্ধুরা, ভালো করে থেতো করে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে ফাটিয়ে নেব। এখন ডিমটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো দই। ডিমের সাথে দইটাকে গুলিয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা একসাথে মিক্স করে নেব। আরও একবার ভালো করে গুলিয়ে নেব। হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো নুন। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো মতো মিক্স হয়ে গেছে।
এখন আমি মাছটার উপরে এটা দিয়ে দেবো। সব আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা চাপিয়ে দেবো। কড়াটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমি অল্প বেশি দেবো। মাছগুলো ডুবিয়ে ভাজবো, তার জন্য তেলটা বেশি দিয়েছি। এখন আমার 5 মিনিট হয়ে গেছে, এখন আমি চাপাটা খুলে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি বিস্কুটের গুঁড়োটাকে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। মাছগুলোকে এইভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এইগুলোকে একইভাবে ভেজে নেব। এইগুলোকে খুব ভালো মতো করে ভেজে নেব। এগুলোকেও আমি ভেজে নিয়েছি, তুলে নেব। মাছগুলোকে আমি সব ভেজে নিয়েছি, এটা হলেই হয়ে যাবে। সবগুলোই আমার ভাজা হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। কত সুন্দর ভাজা হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়েছে, খেতে খুব ভালো লাগবে, মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। রুই মাছের ফ্রাই গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।